আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। পিওর কটনের খুব সুন্দর একটা কটসেট দেখাবো আজকে। শুধু কটন না, আজকে ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যে আপনাদের পছন্দের সেই কটসগুলো আবার রিস্টক করা হয়েছে। তো এটা হচ্ছে আরং কটনের উপর একটা কটস আছে, দেখেন গলায়, হাতায়, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিবেন ভাইয়া।
সালোয়ার পাজামাতে নিচে কাজ আছে।
সেম কাপড়ের মধ্যে সালোয়ার এবং সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। এটার কালার দেখাবো, মেরুন কালার, এটা আছে মাস্টার্ড কালার। এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
40 থেকে 46
আচ্ছা, 40 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
সেম পাঞ্জাবি,
এই যে সালোয়ারের নিচে কাজ, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটার সাথেও সেম সালোয়ার পেয়ে যাবেন।
সেম সালোয়ার,
এটার দাম কত পড়বে ভাইয়া?
অনলি 700 টাকা।
কাজ করাটা ভিউয়ার্স, কাজ করা কর্সের 700 টাকায়, মাত্র 700 টাকা।
হ্যাঁ, অনলি 700। হ্যাঁ,
এবং ম্যাটেরিয়াল কিন্তু আরং কটন, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা আবার পিওর কটন, ঠিক আছে।
এটা পিওর কটন হবে,
এটা হচ্ছে পিওর কটন। আর এটা হচ্ছে আমি একটু দেখাই, এটা কিন্তু খুব সুন্দর পাঞ্জাবি গলার। আর এটা কিন্তু প্যাটার্নটা হচ্ছে কি একটু সেমি লং প্যাটার্ন, 40-42 লং মনে হয়, তাই না? পাঞ্জাবি গলার মধ্যে আছে। হাতাটা কিন্তু এই যে 3 কোয়ার্টার হাতা, খুবই স্টাইলিশ লাগবে। এটার সাথে সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে প্যান্ট কাট সালোয়ার আছে। তো এটা দেখেন সেম কাপড়, কালার দেখাবো, ইয়েলো কালার, এটা খুব সুন্দর একটা গ্রেপ কালার দেখেন, এটার সাথেও সেম সালোয়ার থাকবে।
সেম কাপড়, এর সাথে সেম সেম সালোয়ার।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 650,
650। এটা আরেকটা আছে খুব সুন্দর লাইট অ্যাশ কালার, প্রাইসিং 650, সাথে সেম সালোয়ার, দাম থাকছে অনলি 650 টাকা।
650, 650।
এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটার মধ্যে কি দুই তিনটা কালার?
হ্যাঁ, এগুলো ফেন্সি কটন,
তিনটা কালার। এটা হচ্ছে একটু ফেন্সি কাপড়, গলায় হাতায় কাজ করা, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়ের মধ্যেই সালোয়ার, প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে।
সেম কাপড়,
এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা খুব সুন্দর একটা ব্লু টাইপের কালার, এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার, সরি গ্রেপ না, এটা কলাপাতা কালার, সাথে সেম সালোয়ার।
সেম সালোয়ার।
এটার দাম কত ভাইয়া?
এটা 1050। এগুলো একটু কোয়ালিটি ভালো।
1050। আর এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, মানে আগেরগুলো ছিল কটন, আর এটা হচ্ছে একটু ফেন্সি কাপড় বাট কমফোর্টেবল।
হ্যাঁ,
কাপড়গুলো খুব সফট, কমফোর্টেবল এবং ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিবে আপনাকে।
এটার সাথে সেম পাবে 1050।
প্রাইস একই থাকছে 1050। দেন এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, ওয়াও। কালার কি তিনটা এটার? এই কর্সটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখুন এটার কিন্তু হাতার ডিজাইনটা আমি একটু দেখাবো। হাতাটা দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা আসলে এইভাবে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন কাজটা কত সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটার সেম কাপড় না, সেম কাপড়ে সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা থাকছে, ফেন্সি।
সালোয়ার সেম বডি কাপড়। হ্যাঁ, সেম বডি কাপড়। হ্যাঁ, এগুলো 100% ফেন্সি। হ্যাঁ, অরিজিনাল চায়না।
আচ্ছা, এটার কালার হবে তিনটা, তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার।
এই যে এটা আরেকটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা। এটা কাপড়টা প্রিমিয়াম, তারপরে এটার এমব্রয়ডারিটা পুরোটাই দেখে মনে হবে কি আপনাদের অরিজিনাল পাকিস্তানি।
হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, ফিনিশিং এতটাই ভালো। প্রাইস একই থাকছে 1200 টাকা।
হ্যাঁ, 1200।
এটার কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, এটা আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না।
আমাদের ক্যাশ অন ডেলিভারি।
আর সারা বাংলাদেশে তাই কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকে। আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে দেখে শুনে রিসিভ করতে পারছেন। আর এটা যখন প্রোডাক্ট হাতে পাবেন আপনাদের মনে হবে না যে প্রাইস অনুযায়ী আপনারা খুব ভালো মানের প্রোডাক্ট পেয়েছেন এবং স্টাইলিশ কমফোর্টেবল প্রোডাক্ট পেয়েছেন। প্রাইস সেম থাকছে। আচ্ছা, সবার লাস্টে আপনাদের পছন্দের প্রোডাক্টটা দেখাচ্ছি। আমি জানি না, আমার মনে হয় হাতার জন্য, আমার পার্সোনাল যেটা ওপিনিয়ন এবং আমারও যেটা মনে হচ্ছে, এটা হাতাটা খুবই সুন্দর। এটা হাতার ডিজাইনটা দেখলে আর কাপড়টা ধরলে এটা অরিজিনাল পাকিস্তানি একটা ভাইব দেয়, একদম অরিজিনাল পাকিস্তানি, কিন্তু সম্পূর্ণ কুশি কাটার লেস। আপনারা জানেন যে কুশি কাটার লেস কিন্তু অনেক দাম। তারপর এটা কিন্তু জয়েন্ট লেসের ডিজাইন করা, খুব সুন্দর। এটাকে কিন্তু হাতার ডিভাইডার হাতা বলে। গলায় এরকম লেস ওয়ার্ক আছে। কাপড়টা খুবই প্রিমিয়াম, খুবই ফেন্সি একটা প্রিমিয়াম কাপড়। এই কাপড়টা যখন হাতে নিবেন তখনই আসলে বুঝতে পারবেন। আর এই যে কালারটা দেখাচ্ছি, এই ড্রেসের প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। বাকি কালারগুলো একটু দেখিয়ে দিই।
একটা কালার,
এই একটা কালার দেখেন, গলার ডিজাইনটা কিন্তু একই। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটাও 1200।
1200 টাকা। এরপরে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে গলার ডিজাইনটা চেঞ্জ এবং হাতার ডিজাইনটাও চেঞ্জ আছে, হালকা একটু চেঞ্জ আছে।
ডিজাইন,
এই যে দেখেন, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটাও সেম প্রাইস 1200, একই ফেব্রিক,
1200 টাকা। একই ফ্যাব্রিক, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ। প্রাইস পড়বে অনলি 1200 টাকা।
1200 টাকা।
এই যে এটারই কালার হবে, এটা প্রাইস সেম, মাত্র 1200 টাকা।
1200।
এই যে আরেকটা কালার সেম 1200 টাকা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, গলায় এরকম একটা ডিজাইন আছে। এটারই কিন্তু আমরা দুইটা ডিজাইন দেখাইছি, প্রাইস একই 1200 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস, সাথে সেম পায়জামা।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে পাঁচতলাতে 4/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।